কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন উত্থাপিত 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট সম্পর্কে ইতিবাচক প্রতিক্রিয়া মিলেছে ঊনকোটি জেলার সদর কৈলাসহরে। সমাজের বিভিন্ন অংশের মানুষ এই বাজেটকে স্বাগত জানিয়ে একে নাগরিক প্রত্যাশার প্রতিফলন বলে অভিমত ব্যক্ত করেছেন। বিশেষ করে জীবনদায়ী ঔষধে 5% শুল্ক প্রত্যাহার, 36টি ক্যান্সারের ঔষধে শুল্ক প্রত্যাহার, কিষাণ ক্রেডিট কার্ডের সীমা 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করার প্রস্তাব, 2028 পর্যন্ত জল জীবন মিশনের সময়সীমা বৃদ্ধি করা ইত্যাদি বিষয়ে খুশির আবহ কৈলাসহরে। ক্ষুদ্র শিল্পোদ্যোগী নির্মল কান্তি দে, শিক্ষাব্রতী প্রদীপ রঞ্জন পাল, কলেজ শিক্ষিকা বিধাত্রী দাম বাজেটের প্রশংসা করে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন।
অর্থাৎ জীবনদায়ী যে ঔষধগুলি আছে, সেই জীবনদায়ী ঔষধ আমরা অনেক দামে ক্রয় করতে হতো, তা এইবারের বাজেটে 5% কমিয়ে দিয়েছেন। ক্যান্সার পেশেন্ট যারা আছে, তাদের ঔষধ ক্রয় করতে প্রচুর টাকা খরচ করতে হয় এবং সেই ঔষধের দামের উপরে ট্যাক্স নেওয়া হতো, সেই ট্যাক্স টোটালি বাদ দিয়ে দেওয়া হয়েছে, যা রুগীদের উপকারে আসবে।
মহিলা উদ্যোগপতিদের জন্য বাজেটে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। একজন মহিলা হিসেবে আমি এটাকে সমর্থন করি। তাছাড়া আইআইটিগুলোতে দেশে 6500 আসন বাড়ানোর ঘোষণা হয়েছে, এটাও খুবই সদর্থক। শহরের কলেজগুলোর জন্য 1 লক্ষ কোটি টাকার তহবিলের সংস্থান রয়েছে এই বাজেটে, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সামগ্রিকভাবে মনে হচ্ছে জনগণ যা চেয়েছিল, এই প্রত্যাশা পূরণ বা জনমুখী বাজেটের জন্য আমি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
যেগুলি এবার দিয়েছেন, আমরা সত্যি খুব গর্বিত এবং আমরা মানে এটাকে স্বাগত জানাই। আজকের যে বাজেট পেশ হয়েছে, আমরা ভারতবাসী, মানে আমরা যারা আছি ভারতবাসী, এতে গর্বিত। আমাদের অনেক সুবিধে হবে, আমরা আমাদের সামনের জীবনে আমরা অনেক উন্নতি করতে পারবো। আমাদের যে গরিব, মানে গরিব শ্রেণীর রেখা আছে, ওই রেখা থেকে আমরা অনেক উন্নীত হয়ে আরও উপরে উঠতে পারবো।